আমেরিকার নিউ ইয়র্কের থেকে লন্ডনে বসে থেকে যারা আজকে লকডাউন কর্মসূচি দিয়েছে তাদেরকে দেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে। ছাত্রলীগের সন্ত্রাসীদের রক্ত চক্ষু উপেক্ষা করে এই রাজু ভাস্কর্যে আমরা দাঁড়িয়েছিলাম। ঘুমন্ত নাগরিককে একইভাবে এখন আগুন সন্ত্রাস করছে। কিন্তু আমাদের প্রথম আলো, আমাদের ডেইলি স্টার কিংবা কোন পত্রিকায় গত পাঁচ দিন ধরে ময়মনসিংহের এক ঘুমন্ত চালককে যে হত্যা করা হলো, এক শিশুকে আগুন দিয়ে হত্যা করা হলো, সিএনজিতে আগুন দেওয়া হলো, কোথাও কিন্তু মিডিয়াতে দেখতে পাচ্ছি না যে আগুন সন্ত্রাস করছে আওয়ামী লীগ।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা দেখতে পেয়েছি দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যারা গণহত্যা ঘটিয়েছে, দুই হাজার নয় সালে পিল খেলায় দেশপ্রেমিক সাতান্ন জন মেধাবী সেনা অফিসার সহ চুয়াত্তর জনকে যারা হত্যা করেছে, যারা এই বাংলাদেশে দুই হাজার চোদ্দ সালে ভোটার নির্বাচন করেছে, দুই হাজার আঠারো সালে ভোট ডাকাতি নির্বাচন করেছে, চব্বিশ সালে দামি নির্বাচন করেছে, একই সাথে দুই হাজার চব্বিশ সালের জুলাই ছাত্র নাগরিক অভ্যুত্থানে দুই হাজার মানুষকে শহীদ করেছে, তাদেরকে কোনোভাবে আর ছাড় দেওয়া যাবে না। আমরা মনে করেছিলাম, আমরা চিন্তা করেছিলাম শেখ হাসিনা যেই প্রতিহিংসা রাজনীতি করেছিল, শেখ হাসিনা যেভাবে বিএনপি জামাত গণঅধিকার পরিষদ করলে তাদেরকে রিমান্ডে নির্যাতন করত, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিত, আমরা সেই রাজনীতি করবো না। কিন্তু আমরা দেখতে পেলাম এত শত শত মায়ের মুখ খালি করার পর বাংলাদেশ থেকে প্রায় পঞ্চাশটা পদ্মা সেতু বাংলাদেশে পাচার করার পর, যারা বাংলাদেশ থেকে টাকা পাচার করে কানাডা, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আমেরিকা, লন্ডনে সেকেন্ড হোম বানিয়েছে, তাদের কর্মীরা যখন আমাদের দেশের নাগরিকদের ঘুমন্ত নারী নাগরিককে বাসে আগুন দিয়ে হত্যা করে, শিশু হত্যা করে, আগুন সন্ত্রাস করে, তাদেরকে কিভাবে শেখ হাসিনার মতো শায়েস্তা করতে হবে। আমরা শরীয়তপুর, ফরিদপুর, মাদার মাদারীপুর বা যেই বলা হয় শেখ হাসিনার ক্যাবলা বা বঙ্গবন্ধুর ক্যাবলা, আমরা কিন্তু সেখানে সহানুভূতি দেখিয়েছিলাম যে যাদের টাকা পয়সা আছে, অর্থ আছে, তারা কিন্তু বাংলাদেশ থেকে লেজ ঘুরিয়ে পালিয়েছে। আমরা ধরে নিয়েছিলাম যারা বাংলাদেশে আছে তারা নিখাতি দল করত, টাকা পয়সা কামাইতে পারে নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই পাঁচ হাজার আট হাজার টাকার বিনিময়ে তারা এই দেশে আবার লাশের রাজনীতি শুরু করেছে।
আজকে আমরা দেখতে পেয়েছি তেরোই নভেম্বর শেখ হাসিনা লকডাউন কর্মসূচি দিয়েছে। আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালে যখন জুলাই ছাত্র নাগরিক অভ্যুত্থান হয়, আমরা বাংলা ব্লকের কর্মসূচি দিয়েছি, কমপ্লিট শাটডাউন কর্মসূচি দিয়েছি। আজকে দেখুন শেখ হাসিনা এতই ধন্য দশা যে আমাদের অভ্যুত্থানের কর্মসূচি তারা আবার নকল করছে। আমরা কিন্তু বলেছিলাম যে লং মার্চ টু ঢাকা, আবার কোন দিন জানি শোনা যায় শেখ হাসিনা ঘোষণা দিবে লং মার্চ টু ঢাকা। তাদের নেতা কর্মী নাই, রাস্তাঘাটে নাই। আমাদের সাদমান বলেছিলেন দুই হাজার আঠারো সাল থেকে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় ছাত্রলীগের সন্ত্রাসীদের রক্ত চক্ষু উপেক্ষা করে এই রাজু ভাস্কর্যে আমরা দাঁড়িয়েছিলাম। কিন্তু আজকে কি আপনারা দেখতে পেয়েছেন রাজু ভাস্কর তথা কোন জায়গায় দৃশ্যমান ভাবে ছাত্রলীগ আওয়ামী লীগ মিছিল করতে পেরেছে? আমরা গতকাল দেখতে পেয়েছি প্রেস ক্লাবে একজন লোক ককটেল বিস্ফোরণ করলো, পুলিশ তাকে গ্রেপ্তার করলো, তারপর বলতেছে আল্লাহ আল্লাহ, সে পাগল। আওয়ামী লীগের কর্মীদের অবস্থা হয়েছে আজকে পাগলের মতো। আমরা দেখতে পাচ্ছি এই যে শেখ হাসিনার রাজনৈতিক সংগঠনের কর্মীরা হচ্ছে এখন টোকাই আর নেশাগ্রস্তরা। এগুলো আমার কথা না, আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি যারা ককটেল মারতে গিয়ে আগুন সন্ত্রাস করতে গিয়ে যারা গ্রেপ্তার হচ্ছে তারা অধিকাংশই মাদকাসক্ত এবং টোকাই। আমরা আওয়ামী লীগকে সতর্ক করে বলতে চাই, মানুষ বারবার মরে না, একবার মরে, কিন্তু আপনারা একবার মরার পর আবার যেভাবে গর্জন দেওয়ার চেষ্টা করছেন, এবার কিন্তু আপনাদের গোষ্ঠী উদ্ধার করা হবে, শিকড় উৎপাদন করা হবে। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি ঠিক একই সাথে ছাত্র অধিকার পরিষদের যাত্রাবাড়ি, পল্টন, খিলগাঁও, ঢাকা উত্তরের বিভিন্ন পয়েন্টে ছাত্র অধিকার পরিষদ নেতাকর্মীরা দাঁড়িয়েছে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, জেলা, মহানগরে সতর্ক বার্তা হিসাবে আমরা আজকে দাঁড়িয়েছি। আমরা কোনোভাবেই শেখ হাসিনাকে মোকাবেলা করতে চাই না, বা আমরা বলতে চাই না আওয়ামী লীগকে মোকাবেলা করব। আমরা চাই এই বাংলাদেশে শেখ হাসিনা ফিরে আসুক। আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে চাই। এই যে দুই হাজার মানুষকে হত্যা করেছে তার রায় বাস্তবায়ন করতে হলে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। আমরা এদেশের সকল শ্রেণী পেশা মানুষের মধ্যে আহ্বান জানাই, রিক্সা চালক, দিনমজুর, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে আজকে দেখুন এই যে লকডাউন কর্মসূচি চলছে বলছে, আমরা তো রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আছি, আশেপাশে কোথাও কি মানুষ জনমানব শূন্য অবস্থায় আছে? রিক্সার জন্য তাকানো যাচ্ছে না, মানুষের পথ চলা চলছে। আজকে কি বাংলাদেশের বিমান সব বন্ধ হয়ে আছে?
রেলপথ কি বন্ধ হয়ে আছে? ক্লাস পরীক্ষা কোনোটা কি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। দুই হাজার চব্বিশ সালে যেভাবে শেখ হাসিনাকে দেশের ছাত্র সমাজ লাল কার্ড দেখিয়েছে, একইভাবে শেখ হাসিনা ঘোষিত দিল্লির প্রদেশ থেকে, আমেরিকার নিউ ইয়র্কের থেকে, লন্ডনে বসে থেকে যারা আজকে এই লকডাউন কর্মসূচি দিয়েছে, তাদেরকে দেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে। আমরা আর কখনোই এই আগুন সন্ত্রাসের রাজনীতিকে বাংলাদেশে পুনরুত্থান করতে দেব না। একই সাথে আমরা সাংবাদিক বন্ধু যারা আছেন তাদের মধ্যে আহ্বান জানাবো, আমরা দুই হাজার চব্বিশ সালে দেখতে পেয়েছি পাঁচ আগস্টের আগেই আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আপনারা দেখতে পেয়েছেন বিএনপি জামাতের উস্কাই বিভিন্ন, আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের একজন এমপি, বগুড়ার এমপি পঙ্কজ দেবনাথ নিজেই নিজের গাড়িগুলোতে আগুন দিয়ে তখনকার বিএনপি জামাত বা গণঅধিকার পরিষদের দায় দিয়েছিল। একইভাবে এখন আগুন সন্ত্রাস করছে, কিন্তু আমাদের প্রথম আলো, আমাদের ডেইলি স্টার কিংবা কোন পত্রিকায় গত পাঁচ দিন ধরে ময়মনসিংহের এক ঘুমন্ত চালককে যে হত্যা করা হলো, এক শিশুকে আগুন দিয়ে হত্যা করা হলো, সিএনজিতে আগুন দেওয়া হলো, কোথাও কিন্তু মিডিয়াতে দেখতে পাচ্ছি না যে আগুন সন্ত্রাস করছে আওয়ামী লীগ। সুতরাং যারা মিডিয়াতে বসে আওয়ামী লীগের আগুন সন্ত্রাসকে বৈধতা দিচ্ছেন, টকশোতে বৈধতা দিচ্ছেন, সে মাসুদ কামাল বা আনিসুজ্জামানদেরকে সতর্ক করে বলে দিতে চাই, এই বাংলাদেশে কেউ যদি আবার আওয়ামী লীগের বল এস্টাবলিশ করতে চায়, তাদেরকে একইভাবে রুখে দেওয়া হবে। একটা একটা লীগ দর, দৈরা দৈরা জেলে দর, একটা একটা লীগ দর, লীগ দর, লীগ দর, লীগ দর, জেলে দর, লীগ দর। আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা, আগুন লীগের সন্ত্রাসীরা। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আর এই পর্যায়ে আমাদের একটি সংক্ষিপ্ত বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সাংবাদিক ভাইদেরকে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
Stella featuring next level. Walton, side by side fridge.